আমরা এক বছর পরে কিন্তু চিন্তা করছি না এই এক বছরের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের অভয়া বা আমাদের তিলকাম স্মরণে আমরা রক্তদান শিবির এই ধরে প্রতিবাদ মিছিল কিন্তু আমরা কন্টিনিউ করে দিয়েছি আমাদের রাজনৈতিক আমাদের রাজনৈতিক দলে যদি আপনার ফার্স্ট রেকর্ড দেখেন আমাদের অফিসিয়াল পেজে যদি গিয়ে দেখতে পারেন আমরা কম করে বিগত এক বছরে অন্তত অভয়ার স্মরণে বা এই প্রতিবাদ জানিয়ে আমরা পঁচিশ থেকে তিরিশটা জনসভার আছে বিদেশ আজকে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হচ্ছে শুভেন্দু অধিকারীরা আর মমতা ব্যানার্জিরা যুক্ত হয়ে একসাথে অর্থাৎ বিজেপি তৃণমূল মিলে যুক্ত হয়ে অবহার অবহার পরিবারকে বিচার দিল না তথা আমরা বিচার পেলাম না এতে বিজেপি তৃণমূল চাইছে না যে অভয়া বা কুলিরা গবিতা পুলিরা ছাঁয়ে আজকে এই ইন্ডিয়া যুপের ছয় আন্দোলন করছিলো শুধু এসআইআর নয় কদিন আগে দেশের বিরোধী দলের নেতা যেভাবে ইলেকশন কমিশন তথা যারা আর বিশ্বের সবথেকে বৃহত্তম গণতন্ত্রকে কন্ডাক্ট করেন গণতান্ত্রের উৎসবকে তাদের দুর্নীতি ফাঁস করেছে সেই তারা যখন ইসিআইদ দপ্তরে যাচ্ছিল হয়তো আরও কিছু দুর্নীতি প্রকাশ পেতে পারবে ফলে কেন্দ্রের বিজেপি সরকার অমিত শাহ পুলিশকে লেলিয়ে দিয়ে এগিয়ে দিয়ে এমপি গুলোকে যেতে দেয়নি এটা আমরা জানাচ্ছি এভাবে পুলিশ দিয়ে এমপিদের বা বিরোধীদের কণ্ঠকে রোধ করা যাবে না দু হাজার হাঙ্গর থেকে কুচবিহার তৃণমূল পর হচ্ছে দেখুন এটা আমি কোনোদিন চাইবো না তৃণমূল পরিবারের আমার সাথে চরম রাজনৈতিক মতামত ছিল আছে থাকবে কিন্তু যেভাবে দেখছি সেন্ডিকেটকে কে কে কন্ট্রোল করে আদর্শগত তৃণমূলের তো লড়াই নাই তৃণমূলের আদর্শ বলে কিছুই নাই এদের শুধু সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভটা কে কন্ট্রোল করবে দেখুন না আমাদের আমাদের ভাঙড়ে আমাদের ভাঙড়ে যে খুনটা হয়েছে রাজ্জাক খাঁকে কে খুন করেছে সৌকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে ঘনিষ্ঠ

আগামীতে কি হবে সেটা বলতে পারবো এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত বলছি উনি আইএসএফের একজন অতিথি এর বাইরে কিছু নয় স্টেজ এসেছিলেন তার দুর্দশার কথা আমি আমরা স্টেজ দিয়েছি সে বলছি এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার পয়েন্টের একটা মানে প্ল্যাটফর্ম যেখানে দুর্নীতি মানে যারা যারা দুর্দশার মানে দুর্নীতি মানে অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে সুস্থ আছে বৈধ যেটা ভাবে বলার জায়গা সেটা আমরা দিই আজকে আপনি বলুন সেই দিন যদি বন্দুকটা তাক করে না ধরে রাখতো জয়েন্ট সিপি শীতে তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম যার অবদান অন্যতম অবদান তার সাথে এই ধরনের আচরণ তার চাকরিটা তার সম্মান সে পেল না এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যতই ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাক না কেন বিপদে তৃণমূল ভোটারদের পাশে থাকবে না কি বলবেন এখানকার বিধায়ক বলছেন যে সবই তৃণমূলের অন্য দল হলে পরে ডাটা চালাতে বলছে কি বলবেন পদ্ম ডাটা এটাই তো প্রশ্ন যে ডেমোক্রেসিতে আমার যাকে ভালো লাগবে আমি তাকে চুজ করব আমার যাকে ভালো লাগবে সেই দলের আমি ঝান্ডা বলি ভারতবর্ষের ডেমোক্রেসি এতটাই স্ট্রং ভারতবর্ষে প্রায় বাইশ থেকে তেইশ থেকে পঁচিশশো যদি দল আছে পৃথিবীতে সারা পৃথিবীর পরিচিতি এত দল পাওয়া যাবে না সেই দেশে থেকে এই ধরনের কথা চরম

আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে এই ধরনের কাজ ইতিপূর্বে তেরো বার সম্ভবত ভারতবর্ষে হয়েছে সাইড টাইপে হবে সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী কেউ আটকাতে পারবে না এটা ইলেকশন কমিশনের পাওয়ার তবে হ্যাঁ যদি বৈধ ভোটারকে ডিভোটার করার চেষ্টা করে তার বিরুদ্ধে সচ্ছল হবো আইনত যদি লড়াই আইনও তো লড়াই করবে আর যদি আমাদের আমার ইলেকশন কমিশন যদি আমাদের সহযোগিতা নাই আমাদের এলাকায় যদি কোনো ফেক ভোটার থেকে অবৈধ ভোটার থাকে মৃত ভোটার থাকে বা কোনো জায়গায় শিফট হয়ে গিয়েছে সেইগুলোকে আমরা খুঁজে দেওয়ার জন্য আমাদের সহযোগিতা নাই আমরা খুঁজে বার করে দেবো আপনি বলছিলেন যে আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে না জয়েন্টে জয়েন্টে বলতে কি বোঝাতে চাই না আমি বলেছি আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে আর অনেকের দেখা লাগে জয়েন্টে জয়েন্টে

কোন সংস্থার হাতে যাওয়া অনুচিত এই অন্যায় করছে বারবার যে এই ধরনের যে নাটকগুলো করছে কাগজ তুলছে বলছে এগুলো তো অনেক কাহিনী আছে আজকের ডেটে দেখুন এখন এখন আপডেট আজকের ডেটে ডেটা যার হাতে আছে সেই কি তো এই ডেটাটা কিভাবে কালেক্ট করছে কখনো দুয়ারে সরকার বারবার দুয়ারে সরকারের নামে নাটক হচ্ছে দুয়ারে সরকারে এসে বিধবা ভাতা বার্ধক্য ভাতা এস টি এস সি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করেও পারছে না কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে এই ডেটা গুলো তারা কালেক্ট করছে এটা এটা বন্ধ হওয়া দরকার এটা নিয়ে বিরোধী দলের নেতার